উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় Mcq. Marketing শব্দের অর্থ কি? Marketing শব্দের অর্থ বিপণন। বিপণন কার্যক্রম কখন থেকে শুরু হয়? বিপণন কার্যক্রম উৎপাদনের পূর্ব থেকে শুরু হয়। বিপণনের যাবতীয় কার্যক্রম যাদের নিয়ে আবর্তিত হয় তাদেরকে ভোক্তা বলে। কোনো কিছু পাওয়া থেকে নিজেকে বঞ্চিত মনে করাকে কি বলে? কোনো কিছু পাওয়া থেকে নিজেকে বঞ্চিত মনে করাকে প্রয়োজন বলে। বিপণন প্রক্রিয়ায় প্রথমেই মানুষের দ্বারা কয়টি উপাদান অন্ত অন্তর্ভুক্ত হয়? তিনটি উপাদান। সংস্কৃতি, ব্যক্তিত্ব মানুষের কি পূরণের পূর্বশর্ত হিসেবে কাজ করে? অভাব। আধুনিক ব্যবসায়ের একটি মৌলিক অঙ্গ হল বিপণন। পণ্য উৎপাদন হতে শুরু করে ভোগ পর্যন্ত সকল কাজ কিসের আওতাভুক্ত? বিপণনের আওতাভুক্ত। অভাব যখন কোনো ব্যক্তির ক্রয় ক্ষমতার শর্ত পূরণ করে তখন সেটি কিসে রূপান্তরিত হয়? চাহিদায়। কোনটি মানুষের প্রয়োজন ও অভাব মেটাতে পারে? পণ্য। কোনো বিষয় সম্পর্কে বাস্তব জ্ঞান অর্জন হলে তাকে বলে অভিজ্ঞতা। কোনো পণ্য থেকে প্রাপ্ত সুবিধা এবং তার বিনিময়ে ব্যয়িত অর্থ হল ভ্যালু। কোনটি পণ্য বা সেবার মানের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত? ক্রেতা সন্তুষ্টি। বিনিময়ের মৌলিক শর্ত কয়টি? বিনিময়ের মৌলিক শর্ত দুইটি। কোনটি আর্থিক মূল্যের পরিমাপযোগ্য? লেনদেন হচ্ছে আর্থিক মূল্যের পরিমাপযোগ্য। লেনদেন হতে হলে কমপক্ষে কয়জন থাকতে হবে? লেনদেন হতে হলে কমপক্ষে দুইজন থাকতে হবে। কোন পণ্যের বর্তমান ও সম্ভাব্য ক্রেতার সমষ্টিকে কি বলে? বাজার বলে। কিসের মাধ্যমে প্রকৃত ও সম্ভাব্য ক্রেতাকে বিন্যাস করা হয়? বাজারের মাধ্যমে। কোন ব্যবস্থার পর থেকে মানুষের মাঝে আধুনিক ছোঁয়া আসে? বিনিময় ব্যবস্থার পর থেকে মানুষের মাঝে আধুনিকতার ছোঁয়া আসে। সর্বপ্রথম কোথায় বিপণন শব্দটির উদ্ভূত হয়? যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম বিপণন শব্দটির উদ্ভব হয়। বিশেষজ্ঞরা বিপণনটিকে কয়টি ভাগে বিভক্ত করেছেন? বিশেষজ্ঞরা বিপণনকে তিনটি ভাগে বিভক্ত করেছে। বিপণনের যুগ কোনটি? উনিশশো একত্রিশ থেকে উনিশশো পঞ্চাশ হচ্ছে বিপণনের যুগ।
কোন যুগে বিপণনের ব্যবহার ও গুরুত্ব বৃদ্ধি পায়? বিক্রয় যুগে বিপণনের ব্যবহার এবং গুরুত্ব বৃদ্ধি পায়। বর্তমান যুগকে বলা হয় বিপণনের বিপণন যুগ। বর্তমান যুগকে বলা হয় বিপণন যুগ। বিক্রয় যুগের বিপণন উদ্দেশ্য কিসের মধ্যে সীমাবদ্ধ ছিল? বিক্রয় যুগের বিপণন বিক্রয় প্রক্রিয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল। ক্রেতাদের সন্তুষ্টির উপর নির্ভর করে প্রতিষ্ঠানের অস্তিত্ব। কিসের মাধ্যমে মানুষের প্রয়োজন ও অভাব পূরণের সিদ্ধান্ত নেয়? বিনিময়ের মাধ্যমে মানুষের প্রয়োজন ও অভাব পূরণের সিদ্ধান্ত নেয়। কাকে কেন্দ্র করে বিপণনের সর্ব সব প্রচেষ্টা আবর্তিত হয়? ভোক্তাকে কেন্দ্র করে বিপণনের সব প্রচেষ্টা আবর্তিত হয়। বিপণনের বর্তমান ভোক্তাকে কি হিসেবে দেখা হয়? রাজা, প্রজা, পরিচালক নাকি নিয়ন্ত্রক? এটার উত্তর হচ্ছে রাজা। বিপণনের মাধ্যমে পরোক্ষভাবে পণ্যের কোন উপযোগ সৃষ্টি হয়? রূপগত উপযোগ সৃষ্টি হয়। কাদের সহায়তায় বিপণনকারী পণ্য ভোক্তাদের নিকট পৌঁছান? মধ্যস্থ ব্যবসায়ীদের মাধ্যমে বিপণনকারী পণ্য ভোক্তাদের নিকট পৌঁছান। কোথায় ক্রেতা ও বিক্রেতা একত্রিত হয়? বাজারে ক্রেতা এবং বিক্রেতা একত্রিত হয়। পণ্যের ধরন অনুযায়ী বাজার কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। একটি দেশের ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চল বা এলাকায় নিয়ে কি গঠিত হয়? বাজার গঠিত হয়। পণ্যের মালিকানা ক্রেতার নিকট হস্তান্তরের সাথে সাথে কিসের পরিসমাপ্তি ঘটে? বিক্রয়ের পরিসমাপ্তি ঘটে। বিজ্ঞাপনের কোন কাজটি চ্যালেঞ্জিং হিসেবে বিবেচিত হয়? বিজ্ঞাপনের বিক্রয় কাজটি চ্যালেঞ্জিং হিসেবে বিবেচিত হয়। পণ্য বিক্রয়ের ফলে কোন উপযোগ সৃষ্টি হয়? পণ্য বিক্রয়ের ফলে স্বত্বগত উপযোগ সৃষ্টি হয়। বিক্রয়ে কয়টি পক্ষ জড়িত? বিক্রয়ের দুইটি পক্ষ জড়িত। বিক্রেতার উদ্দেশ্য অর্জন এবং ক্রেতার সন্তুষ্টি বিধান নির্ভর করে বিপণন দক্ষতার উপর। আজকের এই পৃথিবী সভ্য ও আধুনিক হওয়ার পিছনে কোনটির অবদান সবচেয়ে বেশি? বিপণনের অবদান সবচেয়ে বেশি। যোগান আসে কার নিকট থেকে? উৎপাদনের নিকট থেকে যোগান আসে। কার নিকট থেকে? উৎপাদনের নিকট হতে যোগান আসে। বহিদায়তন উৎপাদন নির্ভর করে বিক্রয়ের উপর। বহিদায়তন উৎপাদন নির্ভর করে বিক্রয়ের উপর। প্রসারমূলক কর্মকারের মাধ্যমে বিক্রয় বৃদ্ধির ব্যবস্থা করলে যার উপর প্রত্যক্ষ প্রভাব পড়ে? উৎপাদন, উৎপাদনের উপর প্রত্যক্ষ প্রভাব পড়ে।
কোন ব্যবসার মাধ্যমে আমরা সুদূর সৌদি আরবের খেজুর খেতে পারি? বিপণন ব্যবস্থা। কিসের মাধ্যমে ক্রেতা উৎপাদিত পণ্য সম্পর্কে জানতে পারে? বিজ্ঞাপনের মাধ্যমে উৎপাদনের ব্যবস্থা সম্পর্কে জানতে পারে। উন্নতশীল দেশে বাণিজ্যিক শৃঙ্খলা রক্ষার প্রধান হাতিয়ার কোনটি? বিপণন। উন্নত উন্নয়নশীল দেশে বাণিজ্যিক শৃঙ্খলা রক্ষার প্রধান হাতিয়ার হচ্ছে বিপণন ব্যবস্থাপনা। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা এখনো কোনটিকে কেন্দ্র করে আবর্তিত হয়? কৃষিকে আবর্তিত কেন্দ্র করে আবর্তিত হয়। কোনটির উদ্বৃত্ত অঞ্চল থেকে ঘাটতি অঞ্চলে পণ্যের বন্টন নিশ্চিত করে বিপণন। ইপিজেড এর পূর্ণরূপ কি? Export processing zone. বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ বিপণন থেকে আসে? প্রায় পঁচিশ শতাংশ।